শুক্রবার রাতে তাপস ঘোষ নামে এক ব্যক্তিকে মারুতি কভার ভ্যানে করে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ উঠল একদল দুষ্কৃতীর বিরুদ্ধে। জানা গেছে, সেই সময় চাকদা বনগাঁ রোডের রঞ্জনপল্লী এলাকায় পুলিশ ডিউটি করছিল। পুলিশের গাড়ি দেখতে পেয়ে সে সময় মারুতি ভ্যান থেকে বাঁচার জন্য সাহায্যের আবেদন জানান ওই ব্যক্তি। পুলিশের নজরে আসতেই পুলিশের গাড়ি প্রায় 3.5 কিলোমিটার ধাওয়া করে ফেলে দুষ্কৃতীদের। রাতেই তাদের চাকদা থানায় নিয়ে আসে। জিজ্ঞাসাবাদের পর চারজনকে গ্রেপ্তার করে চাকদা থানার পুলিশ। ধৃতরা হলেন বিশ্বজিৎ রায়, গৌতম সরকার, নরোত্তম সরকার ও দুলাল মণ্ডল। তাদের বাড়ি উত্তর 24 পরগনা ও নদিয়ার রসুলপুর এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের আজ কল্যাণী মহকুমা আদালতে তোলা হবে। পুলিশের দাবি, এদের মধ্যে একটি আর্থিক প্রতারণা সংক্রান্ত ঘটনা রয়েছে।
একটু বলো না, কিডন্যাপ কেসটা একটু বলো না।
কিডন্যাপের কেস তো দিয়েছে।
আপনাকে কি
ব্যাপারটা খুলে বলো।
ব্যবসায়িক ও চিটিং করেছিল, আনসোল করেছে, নো প্রাইস করেছে এবং আনসোল টিকিট মানে ডবল হয়ে যায় রিটার্ন দিলে, সেই টিকিট পর্যন্ত বাইরে থেকে ভাঙিয়েছে। এইবার ওই বিষয়ে আলোচনার জন্য ওকে এখান থেকে বলে কয়ে আমরা নিয়ে যাচ্ছি। এখানে লোকজন ছিল, নীল দাদা কীভাবে কী করবি না করবি, এই হলো বিষয়। এইবার যাওয়ার পথে, আমরা যাওয়ার পথে পুলিশ গাড়ি রাস্তায় দেখে চিল্লিয়েছে, আমাকে বাঁচান বাঁচান, আমাকে মেরে ফেলছে, এই হলো বিষয়।
কি
কত টাকা পেতেন? কত টাকা পেতেন আপনি?
ও অনেক টাকার ইয়ে করেছে, অনেক টাকা, প্রায় 87,500 টাকা আনসোল আর নো প্রাইস, যেটা ফ্রড কেস জালি করেছে আর কি।
আপনি কি লটারি ব্যবসা করেন?
হ্যাঁ, আমি লটারি ব্যবসা করি।
লটারি দিয়েছিলেন ওকে?
হ্যাঁ। আর এমনি বাকি যেটা বাকি ব্যবসা করতে গেলে যেটা বাকি টাকা থাকে ওটা তো আলাদা বিষয়, ওটা তো আছেই টাকা, কিন্তু এই চিটিং যেটা করেছে 87,550 টাকা।
মানে আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি নয়।
আপনাকে আপনাকে কি ফাঁসানো হয়েছে তাহলে, কি মনে হয়?
হ্যাঁ বলেন। হ্যাঁ, ও তো ফাঁসিয়ে দিয়েছে। আমরা বলে করে নিয়ে যাচ্ছি এখান থেকে, কি আমি কি এই বাজারের থেকে কি ওকে জোর করে তুলে নিতে পারবো? লোকজন আছে না। আমরা বলে কয়ে পাশের যে দোকান থেকে ও ব্যবসা করছে সেই দোকানে আমরা কথাবার্তা বলে ওকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি যে তুই বাড়ির থেকে লোকজন বল, তো তোরা যেভাবে পারবি সেভাবে বলে কয়ে আমাদের বাঁচা। আমাকেও তো বাঁচতে হবে। ও তো ফাঁসিয়েছে, ব্যবসা করলে বাকি লেনদেন করতে পারে সেটা আলাদা বিষয়, ও তো চিটিং করেছে, জাল করেছে, সেটা প্রমাণ রয়েছে আমাদের কাছে।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ রায়।
আপনি কি কোনো আইনি কোনো পদক্ষেপ নিতে নেবেন?
এটা সময় দেখি, সময় সামনের সময়তে যদি প্রয়োজন পড়ে নেবো ওর বিরুদ্ধে।
কার, মানে কে, নামটা কি যাকে নিয়ে?
ও তাপস ঘোষ।
তাপস ঘোষ।
হ্যাঁ, ওর বাড়ি কালীবাড়ি।
ওর বাড়ি কোথায়? চাকদা কালীবাজারে।
হ্যাঁ
ওই তাপস ঘোষের কাছেই আপনি টাকা পেতেন?
হ্যাঁ।
আচ্ছা।